ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ আমার মুমিন বান্দা বান্দিরা, যারা আমার প্রতি বিশ্বাস এনেছ, আমাকে এক বলে বিশ্বাস করো, এক বলে স্বীকার করো, তোমাদের এক নম্বর দায়িত্ব হলো আল্লাহকে ভয় করো। কাকে? জোরে বলেন কাকে? ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে দাও। সঙ্গ দাও কাদের? সত্যবাদীদের। কাদের? যারা সত্যবাদী তাদের সঙ্গ দাও, তাদের সংস্পর্শে যাও, তাদের সঙ্গী হও। এই আলোচনা আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে এনেছেন? আল্লাহ তাআলা সূরাতুত তাওবার শেষের দিকে তাবুক যুদ্ধের আলোচনা করেছেন। তাবুক যুদ্ধ, তাবুক নবীজি তার জীবনেতে অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য একটা যুদ্ধের নাম হচ্ছে তাবুক। কি নাম বললাম? কথা বলেন না কেন? তাবুক যুদ্ধ। এই তাবুক যুদ্ধ মক্কা বিজয়ের পর সবচেয়ে বৃহৎ যুদ্ধের নাম হচ্ছে তাবুক যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার। কত হাজার? তিরিশ হাজার। আমার যুদ্ধের আলোচনা করার উদ্দেশ্য নয়। তিরিশ হাজার যোদ্ধা সেনাবাহিনী, তিরিশ হাজার বাহিনী নিয়ে বাহিনী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোমান্স রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গেলেন। কিন্তু কিছু লোক রয়ে যায়, তারা যুদ্ধে যায় নাই, মদিনায় থেকে যায়, তারা যুদ্ধে যায় নাই। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে মুনাফিক। কারা ছিল? কথা বলেন না কেন? যারা জোরে মানে সামনে বড় বড় গলায় কথা কয়, কিন্তু অন্তরে আরেকটা কথা, বলেন ঠিক না বেঠিক? এমন লোক আছে কি নাই? নির্বাচন এলেই দেখবেন কত বড় বড় কথা তারা বলবে, কিন্তু পাশ করার পরে আর হারিকেন টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া, কথা ঠিক না বেঠিক? আপনাদের এলাকার অন্য অন্য এলাকায়, আপনাদের এলাকায় মাশাআল্লাহ পাওয়া যায়, ঠিক না?
আল্লাহ, এই যে বড় বড় গলা গলা বড় বড় গলায় কথা কয় মুনাফিক, তারা যায় নাই যুদ্ধে। কোথায় যায় নাই? তখন যুদ্ধ শেষ করে মদিনায় ফিরে আসছে, যুদ্ধ হয় নাই। আল্লাহ তাআলা যুদ্ধ ছাড়া বিজয় দান করেন। যুদ্ধ শেষে তারা যখন মদিনায় ফিরে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম মদিনায় ফিরে আসছে। মুনাফিকরা ভেবেছিল যে সাহাবীরা যুদ্ধ করার জন্য গিয়েছে, লাখ লাখ রোমান বাহিনীদের সাথে যুদ্ধ করার জন্য গিয়েছে, তারা আর মদিনায় ফিরে আসতে পারবে না, নাস্তানাবুদ হয়ে যাবে। তাদের এই বিশ্বাস ছিল যে মুসলমানরা ফেরত, মুসলমানরা মদিনায় ফিরে আসছে। এরপর মুনাফিকদের মাথা গরম, এটা কি হইল? তারা তো ভিতরে নেফাকি, ভিতরে কুফুরি। এখন তো আল্লাহ রাসূলকে গিয়ে বুঝাইতে হবে কেন তারা যুদ্ধে যায় নাই। বুঝানো লাগবে না কেন তুমি গেলা না যুদ্ধে? মুনাফিকরা আল্লাহ রাসূলের দরবারে হাজির। আল্লাহ রাসূলকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধে যাই নাই, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। আল্লাহর নামে কসম খেয়ে খেয়ে, মিথ্যা কসম খেয়ে খেয়ে নবী কিন্তু নবীকে সান্ত্বনা দেয়, নবী এই জন্য যায়নি, আল্লাহর কসম, এই সমস্যা আছে, অথচ সমস্যা ছিল না। এই সমস্যা, এই সমস্যা। আল্লাহ রাসূলও কিছু বললেন না, তিনি তো ওহির মাধ্যমে জানতে পারছেন লোকগুলা ধোঁকাবাজি করতেছে। আল্লাহ রাসূল তাদের কথায় রাজি হয়ে গেলেন, ঠিক আছে যাও। কিন্তু তিনজন সাহাবীর কথা আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তিনজন সাহাবী যারা যায় না, আল্লাহ তাআলা বলেন ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, তিনজন সাহাবীর প্রতি আল্লাহ তাআলা সদয় হলেন, সদয়। যারা পিছনে রয়ে গিয়েছিল যায় না, ওই তিনজন সাহাবী তারা আল্লাহ রাসূলের কাছে এসে হাজির। আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূলের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধে যাই নাই। সমস্যা কি? যে সমস্যা ছিল না, তেমন কোনো সমস্যা ছিল না। মুনাফিকরা সাহাবীদেরকে বুদ্ধি দিয়েছিল, এই তোমরা গিয়ে বইলো যে এই সমস্যা, মানে মিথ্যা কথা শিখায় দেয়। নাউজুবিল্লাহ। কি শিখায় দেয়? মিথ্যা কথা শিখায় দেয়। সাহাবীরা চিন্তা করলেন, তিনজন সাহাবী, কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই তিনজন সাহাবী ভাবলেন যে এক তো যুদ্ধে যাই নাই, আবার নবীজির সামনে গিয়ে মিথ্যা কথা বলবো তা হতে পারে না। একটা তো অপরাধ করেছি, যুদ্ধে যাই নাই, দুই নম্বর অপরাধ আর করতে পারবো না। আল্লাহ রাসূলের সামনে গিয়ে তারা নিজেদের ভুল স্বীকার করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যুদ্ধে যাওয়ার পেছনে না যাওয়ার পেছনে তেমন বড় ধরনের কোনো সমস্যা ছিল না, তেমন বড় ধরনের সমস্যা ছিল না, অলসতা বশতে আমরা যাইতে পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, তোমরা ওয়েট করো, তোমরা বাহিরে যাও। আল্লাহ নবী তখন নোটিশ প্রজ্ঞাপন জারি করে দিলেন। কি নোটিশ জারি করলেন? যে তারা যেহেতু যুদ্ধে যায় না, তাদের শাস্তি হলো যে তাদের সাথে কেউ কথা বলবা না, তাদেরকে বয়কট করা হলো। কি করা হলো? কথা বলেন কি? তাদের সাথে কেউ কথা বলবে না, তারা কাউকে সালাম দিবে না। কত বড় কষ্ট এটা কত। আপনার পরিবার, আপনার এলাকার মানুষ যদি এই সিদ্ধান্ত নেয়, আপনার সঙ্গে একদিন পাঁচ দিন কথা বলবে না, আপনার কাছে ভালো লাগবে? কথা বলেন না কেন? ভালো লাগবে না। কতটা কষ্ট, কতটা কষ্ট, ভালো লাগবে না। আল্লাহ রাসূল নোটিশ জারি করে দিলেন, না এদের সাথে কেউ কথা বলবে না। তিনজন সাহাবী সিদ্ধান্ত নিলেন, আমরা আল্লাহ রাসূলের সাথে কথা বলতে পারবো না। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? নিজেদের অপরাধ স্বীকার করে নিজেদেরকে তারা মসজিদে নববীর সামনে খুঁটির সাথে নিজেদের হাত বেঁধে দেয় অপরাধী। মসজিদে নববীর সামনে একটা খুঁটি ছিল, খুঁটিতে নিজের হাত নিজে বেঁধে ফেলে যে অপরাধ করেছি, আল্লাহ রাসূল আমাদের সঙ্গে কথা বলবে না, আমার পরিবারের সদস্যরা কেউ কথা বলবে না, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? নিজেদের হাত নিজেই খুঁটিতে বেঁধে ফেলছে। শুধু নামাজের সময় খুলে দেওয়া হতো, খাবার দাবার বন্ধ, খাবারও খায় না, কষ্টে খাবারও খায় না, শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কত কষ্ট।
কারণ তারা আমাদের মতো দুর্বল ইমানদার ছিল না। তাদের কাছে দুনিয়ার দুনিয়ার সব কিছুর ভালোবাসার চেয়ে নবীর ভালোবাসা বেশি ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজির ভালোবাসা তাদের অন্তরে বেশি ছিল, যার কারণে নবীজি তাদের সঙ্গে কথা বন্ধ করে দিয়েছেন। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? খাবার দাবার বন্ধ, একদিন, দুদিন, তিন দিন, দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন হয়ে যায়। এরপর আবার নতুন নোটিশ জারি হয়। কি নোটিশ? যে তাদের স্ত্রীরা তাদের সাথে কথা বলতে পারবে না। কত ভয়াবহ শাস্তি, দুনিয়ার জীবনের শাস্তি। কেন তোমরা যুদ্ধে গেলে না? আল্লাহ এবং তার রাসূলের ডাকে কেন সাড়া দিলে না? এই জন্য তোমাদের দুনিয়ার জীবনের শাস্তি। পঞ্চাশ দিন হয়ে যায়, পঞ্চাশ দিন পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন সূরা তওবার মধ্যে, সুম্মা তাবাল্লাহু আলাইহিম। আমরা প্রতিনিয়ত কত অপরাধ করি, কত গুনাহ করি, কত গুনাহ আমরা প্রতিটা নিয়ত করতেছি। এই মিথ্যা বলতেছি, এই গীবত করতেছি, এই চগলখড়ি করতেছি, কথা বলেন ঠিক না বেঠিক? এই ওজনে কম দিতেছি, কি কথা ঠিক না বেঠিক? কত অপরাধ আমরা করতেছি, আল্লাহর কাছে ক্ষমা চাই। কিভাবে ক্ষমা চায়? আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা তাদের প্রতি সদয় হলেন যেন তারা তার অভিমুখী হয়, তার দিকে ফিরে যায়। কারণ আল্লাহ তিনি হচ্ছেন তওবা কবুলকারী এবং অতিশয় দয়ালু। সুবহানাল্লাহ। এই আলোচনা করার পরে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যে তোমরা আল্লাহকে ভয় করো, গুনাহ করবা, অপরাধ করবা, নফসের তাড়নায় পড়ে, নফসের ধোঁকা পড়ে কখনো অপরাধ করবা, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহকে ভয় পাও, আল্লাহকে ভয় পাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ তিনি তওবা কবুল করেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গ দাও, সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে? সত্যবাদীদের কথা বললেন। এত বিস্তারিত আলোচনা করার পর, তাবুক যুদ্ধের ইতিহাস বর্ণনা করার পর, যে তিনজন সাহাবী মনের ভেতরে কোনো কিছু রাখে নাই, সত্য স্বীকার করলেন, সত্য নবীজির সামনে গিয়ে সত্য স্বীকার করলেন, কোনো প্রকার মিথ্যা গোপন করলেন না, কোনো কিছুই গোপন করলেন না। আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলেন, শোনো শোনো হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় পাও এবং এমন যারা অন্তরের মধ্যে কোনো প্রকার কোনো কিছু লুকায় না, মিথ্যা বলে না, এমন সত্যবাদীদের সঙ্গ দাও। সুবহানাল্লাহ। তাহলে সত্যবাদীদের দাম আছে কি নাই? আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা আল্লাহ তাআলার অনুসরণ করবে, ইতাআত করবে, রাসূলের অনুসরণ করবে, তাদের ঠিকানা ওই সমস্ত ব্যক্তিদের সাথে হবে, তারা ওই সমস্ত ব্যক্তিদের সাথে থাকবে। এক নম্বর মিনান নাবিয়্যিন, যারা নবী কাদের সাথে থাকবে? যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে তারা কাদের সাথে থাকবে? কথা বলেন না কেন? নবীদের সাথে থাকবে। ওয়াস-সিদ্দিকিন, দুই নম্বর বললেন সত্যবাদীদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। কাদের সাথে থাকবে? সত্যবাদীদের সাথে থাকবে। কেমন সত্যবাদী? কেমন সত্যবাদী? আল্লাহর নবী মেরাজ করে আসলেন, কি করে আসলেন? আল্লাহর সাথে দেখা করে আসলেন। মেরাজ থেকে আসার পর যখন আল্লাহর নবী মদিনা মক্কায় আগমন করলেন, তখন বিভিন্ন মুশরিকরা বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে, বলছে মুহাম্মদ নাকি মসজিদে আকসা সহ মসজিদ মসজিদে আকসায় গিয়েছে, এরপরে গিয়েছে কোথায়? আল্লাহর কাছে, একেবারে আরশে আজিমে গিয়েছে। এই অল্প সময়ের মধ্যে সে কিভাবে গেল? তারা বিশ্বাস করতেছিল, কি করতেছিল না, হাসি মস্করা করতেছিল, হাতে তালি দিতেছিল। আরে মিথ্যা, মুহাম্মদ কি বলতেছে? মিথ্যা বলতেছে না, আউযুবিল্লাহ। জোরে বলেন নাউযুবিল্লাহ। ওই কাফের মুশরিকরা মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। তখন এই হঠাৎ তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি লিডার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা যায়। কার কাছে? জোরে বলেন কার কাছে? আবু বকরের কাছে গিয়া কয়, ইয়া আবু বকর, তোমরা যার প্রতি ঈমান এনেছো সে নাকি এক রাতের মধ্যে মসজিদ আকসা সহ একবারে ঊর্ধ্ব গমন করে আসছে, তুমি কি কথা বিশ্বাস করো নাকি? তখন আবু বকর তিনি কোনো প্রকার সংকোচ করেন নাই, নির্দ্বিধায় বলে দিলেন, আমার মুহাম্মদ আমার নবী যদি এ কথা মুখ দিয়ে বলে থাকে তাহলে এই কথা কশিনকালেও মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ, কখনো মিথ্যা হতে পারে না। তখনই তার উপাধি হয়ে যায় সিদ্দিক। সুবহানাল্লাহ, আবু বকর সিদ্দিক বলে কি বলি না কেন? যে সময় কাফেররা সংকোচ করতেছিল, মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, নবীজিকে নিয়ে হাসি মশকরা করতেছে, হাস তাচ্ছিল্য করতেছে, তখন আবু বকর কোন প্রকার সংকোচ করেন না, নির্দ্বিধায় বিশ্বাস করে নিলেন আমার নবী তিনি যদি কথা বলে থাকেন সেটা কশিন কেন মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ, কশিন কেন মিথ্যা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনি, আমার নবীর কোন একটা কথা মিথ্যা হতে পারে না। আমার নবীর প্রতিটা কথা কেমন সত্য, কেমন সত্য। প্রতিদিন পূর্ব দিগন্তে যেমন সূর্য উদিত হয়, এটা যেমন মিথ্যা নয়, প্রতিদিন আবার সন্ধ্যাবেলায় পশ্চিম দিগন্তে চন্দ্র উঠিত উদিত হয়, এটা যেমন সত্য না সত্য, আমার আপনার হায়াত যেমন সত্য, তার চেয়ে মহা সত্য নবীজির প্রতিটা কথা। কথা বলেন ঠিক না বেঠে? এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম কি? বিন্দু মাত্র সন্দেহ পোষণ করা যাবে না। এক বিন্দু মাত্র যদি সন্দেহ পোষণ করা হয়, ঈমান সঙ্গে সঙ্গে চলে যাবে। আল্লাহ রাসূলের কোনো কথার উপর সন্দেহ তো দূরের কথা, মানে মিথ্যা বলবেন তো দূরের কথা, সন্দেহও করা যাবে না। যদি সন্দেহ করা হয়, সাথে সাথে ঈমান চলে যাবে, সাথে সাথে। আল্লাহ রাসূলের প্রতিটি কথা আমার আপনার জীবন যেমন সত্য, তার প্রতিটা কথা তেমনই সত্য। কথা বলেন ঠিক না বে ঠিক? পেয়ারা হাজিরিন, তাহলে সিদ্দিক কারা, সিদ্দিক সত্যবাদী কারা, সেই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইসাল বিররা ওয়াল উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আয়াতটা কখন নাজিল হয়? যখন মদিনা থেকে হিজরত করে আল্লাহ রাসূল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। মদিনায় যাওয়ার পর প্রথম আমাদের মুসলমানদের প্রথম কেবলার নাম কি? কথা বলেন, প্রথম কেবলার নাম কি? না না, বাইতুল মুকাদ্দাস। নাম কি? আমাদের সর্বপ্রথম কেবলা কোনটা ছিল? বাইতুল মুকাদ্দাস। যেই বাইতুল মুকাদ্দাস আজকে সেই বর্বর ইহুদি গোষ্ঠীর দ্বারা নিপীড়িত, নির্যাতিত, কথা বলেন ঠিক না বেঠিক? এই বর্বর মালউন অভিশপ্ত বর্বর ইহুদি গোষ্ঠীর দ্বারা আজকে সেই ফিলিস্তিনের গাজার মুসলমানরা নির্মমভাবে শহীদ হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, এই মসজিদ আকসা, মসজিদে বাইতুল মুকাদ্দাস, যেটাই বলি মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস একই, একটা কি বোঝানো হয়। এটা আমাদের প্রত্যেকের ইমানের সাথে সম্পৃক্ত একটি বিষয়, কথা বলেন ঠিক না বেঠিক? এটা শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, প্রতিটা মুমিনের ইমানের সাথে সম্পর্কযুক্ত এই ফিলিস্তিন, এই ফিলিস্তিনের মসজিদ আকসা, কথা বলেন ঠিক না বেঠিক? মেরাজে আল্লাহর নবীর নেতৃত্বে সমস্ত নবী রাসূলরা এই মসজিদে আকসার, মসজিদে আকসায় রাসূলের ইমামতিতে নামাজ পড়েছে। এই মসজিদে আকসার প্রতিটা নবী, যত নবী আসেন সমস্ত নবী সেই মসজিদে নামাজ পড়েছে, সমস্ত নবী। ওই ফিলিস্তিনে অসংখ্য নবী রাসূলদের কবর আছে, একটা পুণ্যময় ভূমি। আজকে সেই বর্বর, সেই জারাজ ইহুদিদের দ্বারা আজকে ফিলিস্তিনের সেই মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, দোয়া করতে হবে আল্লাহ যেন সেই ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য করেন, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই জালিমদের থেকে ফিলিস্তিনের প্রতিটা মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করেন, সকলে বলে আমিন। মসজিদে আকসা আমাদের ছিল, আমাদেরই থাকবে, আমাদেরই হবে, আমাদের থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, কথা বলেন ঠিক না বেঠে? কেউ পারবে না। যাক, যে কথা বলতেছিলাম, যখন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন সেই আহলে কিতাব, কিতাবিরা, ইহুদি খ্রিস্টান, তাদেরকে আহলে কিতাব বলা হয়। কি বলা হয়? আহলে কিতাব। খারাপ লাগতেছে, অনেকে ঘুমাইতেছে নাকি? এ আহলে কিতাবিরা, খুব মনোযোগ দেই, এ আহলে কিতাব, এই ইহুদি খ্রিস্টানরা, তারা মদিনায় যাওয়ার পরে কেবলা পরিবর্তন হইয়া মসজিদ আকসা থেকে কেবলা পরিবর্তন হইয়া কাবা হয়ে গেছে। কোনটা হয়ে গেছে? কাবা।
মদিনায় যাওয়ার পর কেবলা কোন দিকে হয়ে গেছে? কাবার দিকে। কোন দিকে? কাবার দিকে। খুব মনোযোগ, কাবার দিকে হয়ে গেছে। এরপর ওই ইহুদি খ্রিস্টানরা এবং মুশরিক পৌত্তলিকদের মধ্যে কিছু সংখ্যক লোক, তারা এটা নিয়ে বাড়াবাড়ি শুরু করছে যে আমরা মসজিদ আকসার দিকে আমরা নামাজ পড়ব, ওদিকে আমরা ফিরে, ওদিকে ফিরে আমরা ইবাদত করব। তারা কাবার দিকে মুখ ফিরাতে কিনা রাজি, বাড়াবাড়ি শুরু করছে। এটা নিয়ে আলোচনা সমালোচনা পর্যালোচনা হচ্ছে সেখানে যেখানে সেখানে। এই মসজিদ আকসা যে আমরা ওদিকে ফিরে পড়বো, একদল কয় পূর্ব দিকে, আরেক দল কয় পশ্চিম দিকে, মানে দিক নির্ধারণ করতেছে। এটা নিয়ে তাদের বিরুদ্ধে, তাদের মাঝে বাড়াবাড়ি, এই সমালোচনা আলোচনা এগুলা ছেয়ে গেছে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, লাইসাল বিররা তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আয়াত নাজিল করে দিলেন, হে কিতাবীরা, তোমরা দিক নির্ধারণ করো, কি করবা না করবা, এই দিকেই ফজিলত, এই দিকেই ফজিলত না, দিকের কোনো কি নাই ফজিলত, দিকের কি নাই কোনো ফজিলত আছে? পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণের কোনো ফজিলত আছে নাকি? কথা বলেন না কেন? হুজুর ফজিলত না থাকলে আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, আমরা পশ্চিম দিকে ফিরে ফিরে পড়ি, পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি ঠিক, কিন্তু উদ্দেশ্য কি পশ্চিম না কেবলা? কথা বলেন, উদ্দেশ্য কি পশ্চিম না কেবলা? কেবলা উদ্দেশ্য, কেবলা হচ্ছে উদ্দেশ্য। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, সবাই কিন্তু পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ে, সব দিকে পড়ে না। কেন? কারণ সেই দিকে তার কেবলা। ইয়ামানে যাবেন, দেখবেন পড়তেছে একদিক থেকে পড়ে। আপনি মদিনায় যাবেন, পূর্ব দিকে। এক এক দেশ এক এক দিকে পড়তেছে, কারণ তার দিক উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কেবলা। উদ্দেশ্য কোনটা? কেবলা। আল্লাহ তাআলা বলে দিলেন, হ্যাঁ কিতাবীরা, হে খ্রিস্টানেরা, মুশরিকেরা, তোমরা দিক নিয়ে বাড়াবাড়ি করছো। দিকটা মুখ্য বিষয় নয়। দিকটা কি নয়? মুখ্য বিষয় নয়। যেদিকে ফিরে পড়লে, এদিকে ফিরে ইবাদত করলে ফজিলত পাওয়া যাবে, বিষয়টা এমন নয়। তোমরা এটাকে, দিকটাকে নির্বাচন করে দিকটাকে তোমরা পুণ্য মনে করতেছ, এই দিকটা পুণ্য নয়। আল্লাহ তাআলা বলেন লাইসাল বিররা আন তুওয়াল্লু, পুণ্য শুধু এটা নয় যে তোমরা তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক, তোমরা পূর্ব দিকে মুখ ফিরাবা, ওয়াল মাগরিব, পশ্চিম দিকে মুখ ফিরাবা, এটা পুণ্য নয়। পুণ্য কি? পুণ্য কি? নেক কাজ কোনটা? আল্লাহ তাআলা বলেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পুণ্য হলো কোনটা? পুণ্য হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান না এনে তোমরা দিক নির্ধারণ করো, এইদিকে পড়বা এদিকে পড়বা, না না, এটা পুণ্য নয়। পুণ্য যদি আদায় করতে চাও, নেক কাজ যদি করতে চাও, এক নম্বর হচ্ছে ঈমান আনতে হবে কার প্রতি? জোরে বলেন কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার প্রতিটা হুকুমের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার যত গুণ রয়েছে, যত শক্তি রয়েছে, তার জাতি নাম, সিফাতি নাম, প্রতিটি নামের উপর হান্ড্রেড টু হান্ড্রেড, একশো থেকে একশো ঈমান আনতে হবে। কি আনতে হবে? আল্লাহর প্রতি কি আনতে হবে? ঈমানটা আনবো কেমনে? যে আল্লাহ এক, এটাই শুধু কালিমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই ঈমান নাকি? এটাই শুধু ঈমান নয়। হাদিস তেলাওয়াত করেছি, হাদিস আবু হুরাইরা থেকে বর্ণিত হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবা, ঈমানের সাতাত্তরটার মতো শাখা আছে। কয়টা? কথা বলেন কয়টা? ঈমানের সাতাত্তরটার মতো শাখা। ফাফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখার নাম হচ্ছে তাওহীদুল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কোনটা? লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ঈমানের স্তর। দুই নাম্বার হলো সবচেয়ে নিম্ন কোনটা? ইমানের সবচেয়ে নিম্ন স্তর কোনটা? ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিম্নতম স্তর। সবচেয়ে নিম্নতম স্তরের নাম কি? স্তর কোনটা? রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। দেখেন না, রাস্তার মধ্যে অনেক সময় অনেক লাঠি বা কঞ্চা এগুলা পড়ে থাকলে আমরা কি করে দিই? সরিয়ে দিই। এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিম্নতম একটা স্তর। এটা একটা ইমানের একটা আলামত। তাহলে এখানে দুইটার কথা বললেন, সর্বোচ্চটা এবং সর্ব নিচেরটা বললেন। এছাড়াও আরো সাতাত্তরটা শাখা আছে। কয়টা? সাতাত্তরটা।